হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি রোমানিয়া বুখারেস্ট থেকে। আসসালামু আলাইকুম সবাইকে রোমানিয়া থেকে। তো চলে আসলাম বন্ধুরা রোমানিয়ায়। গতকালকে আসছি সৌদি আরব থেকে, এইমাত্র বের হইলাম। সারাদিন অনেক রাতে আসার কারণে আর দিনে বের হইনি, তো এইমাত্র বের হইলাম। বেরিয়ে নিচে আসলাম বাচ্চাদের কিছু খাওয়া নেওয়ার জন্য। অবশ্য একটু আগে বের হয়েছিলাম, বেরোয় কিছু নিছি। আর ওয়েদারটা খুবই সুন্দর। আর আমাদের একটু টাইম মানে অনেক ঘুমাইছি আজকে। তো সৌদি আরবে তো সাধারণত ঘুম হয় না। তো দেখি রোমানিয়ার কি পরিবেশ, এবং ওয়েদারটা খুবই নাইস। এই যে এটা ছিল আমাদের হোটেল, রোমানিয়ার হোটেল। হোটেলটা খুবই সুন্দর এবং ভিতর পরিবেশটা খুবই সুন্দর, এবং নিচে সব কিছুর দোকান আছে, যেমন সুপার মার্কেট হইতে সব কিছুই। ওখানে যে একটা কারিফুর মার্কেট আছে ওখানে, এবং ট্রেন লাইন যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, এবং হালাল ফুডের দোকানও আছে। সবচেয়ে বড় জিনিস হালাল ফুডের দোকান আছে। আমি কাবাব সবও পাইছি এখানে। এই যে এখানে হলো সব হলো বিভিন্ন তার্কিশ দোকান আছে। আর সবচেয়ে বড় জিনিস হলো ওয়েদারটা খুব ভালো পাইছি এবং ন্যাচারাল ওয়েদার। আর রোমানিয়া কিন্তু আমার সেকেন্ড টাইম। এর আগের বার আমি আসছিলাম একবার, বাট এয়ারপোর্ট থেকে জাস্ট বের হয়ে একটা কফি খেয়ে চলে গেছি। আর আজকে এবার যেহেতু আমরা লন্ডন যাব, আমরা অন the ওয়েতে ট্রানজিট, 2 দিনের ট্রানজিট নিচ্ছি এখানে। তো এখানে পুরো একটা ক্রসনের দোকান। একটু আগে আমি এখান থেকে নিয়ে গেছিলাম, ওই যে কাবাব নিয়ে গেছিলাম, হালাল কাবাব শপ। আর প্রচণ্ড খাওয়ার দোকান এবং অনেক তার্কিশ শপ আছে। এই যে রোমানিয়ান বাস। Aram, look at this Romanian bus.
Wow.
Yeah, wow, eh?
Romania bus.
Yes. এটা হলো রোমানিয়ান ফ্ল্যাগ। যাই দিকে আর একটু সামনে থেকে ঘুরে আসি। বাড়িগুলো একবার মোটামুটি ইটালির মতোই বলা যায়। আর এইটা কিন্তু একবার আমাদের হোটেলের নিচে। তো আমরা এখন পর্যন্ত কোথাও যাইনি, যেহেতু সৌদি আরবে আমাদের অনেক, তো জানেন যে ওমরা করতে গেলে অনেক ইয়া হইতে হয়, মানে পরিশ্রম হয় ভালো। তাই আসলে দেখি এটি একটা মার্কেটের মতো, ভিতরে দেখি কি কি আছে। এই যে পুরো একটা মার্কেট। এই যে একটা মার্কেটে ঢুকলাম, সব মহিলারা ব্যবসা করতেছে। সে ব্যাগের দোকান, সব গোল্ডের দোকান আছে। খারাপ না, খুব সুন্দর। সব মেয়ে মানুষ ব্যবসা করতেছে। মানুষ কই, কে কিনে? এই যে সব ব্যাগের দোকান। ভালোই লাগলো। তোমার হোটেলের নিচেই খুব সুন্দর একটা মার্কেট আছে। এই যে এদিকে আছে অনেক বিশাল বড়, ওই যে এক্সচেঞ্জ, স্টক এক্সচেঞ্জ। ঠিক আমি কিছু টাকা চেঞ্জ করবো, কারণ যে টাকা আছে এটা শেষ হয়ে যাবে, এই কারণে কিছু মানি এক্সচেঞ্জ করবো। টাকা চেঞ্জ করলাম, রোমানিয়ান টাকা, এগুলো 100 টাকা নোট, এগুলো 50 টাকা, এই আর কি। 100 টাকা পাউন্ড আমি পাইছি 500 কত টাকা পাইছি, যাক যা পাইছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে হালাল ফুড পাইলাম, টার্কিশ, এই শপের থেকে নিলাম আলহামদুলিল্লাহ। এই যে কাবাব শপ, এই যে কাবাব বানাইতেছে।
Spicy, no spicy?
Little bit spicy, please. Little bit spicy. Yes. This is Arkadash brother. Yes, look at this. It's kebab. সকালে একবার নিছি, এখন আবার নিলাম আমার মেয়ের জন্য। Halal kebab in Romania. আলহামদুলিল্লাহ, best place.
Alhamdulillah. Garlic?
Yes, yeah, little bit garlic and onion little bit. On, yeah, go ahead, little bit.
Special.
Onion.
Onion little bit and red one, red the one. Yes. And little bit salad and this one.
And kebab chicken.
Okay.
No spicy.
Okay, darling. Yeah, little Bit.
Onion crispy?
Okay, crispy. Little bit. Yes. It's okay.
Tomato, no?
No, tomato no. My daughter tomato don't like. <laughs> So, চলেন রাস্তা পার হয়ে যাই। ভালোই লাগতেছে আসলে, সকালে বের হলে একটু ভালো লাগতো, কিন্তু কি করব আসলে ফ্যামিলি নিয়ে আসলে যেটা হয় আর কি। এটা হলো আর বিকেল হয়ে গেছে, এখন মনে হয় সম্ভবত আর কোথাও যাওয়া হবে না। তো আমি একটু কফি খাওয়ার জন্য খুঁজতেছি। তো ওই পাশে দেখলাম একটা ইটালিয়ান কফি শপের মতো মনে হইতেছে, বাস কফি, ওটাতে যাই। আর হলো মেট্রো, এটা হলো আপনার ইসের মেট্রো, রোমানিয়ার মেট্রো। মানে খুব যথেষ্ট রেসপেক্ট করে, সবাই দাঁড়া রয়েছে। Metro. Look at this, Aram. You like this metro? Okay, Sanju come, Aram come. Come, Sanju come. এই যে আমি কফি খাওয়ার জন্য একবারে পাগল হয়ে গেছি, আজকে সারাদিন কফি খাইনি। আর আসলে মনে করছি রোমানিয়ানরা কিন্তু পুরা ইউরোপে কিন্তু তারা বিভিন্ন অনেক ছোট ছোট কাজ করে, মানে যেমন কনস্ট্রাকশনের কাজ করে, তারপরে আরও বাজে কিছু কাজ করে, এগুলা বলবো না। তো এখানে আসার পরে আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে, যথেষ্ট ভদ্রই দেখলাম এরা, কিন্তু খারাপগুলোই মনে হয় ওই দেশে থাকে, ইউরোপের অন্য অন্য দেশের কাজ করে। অনেক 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 ইটালিয়ান ইটালিতে আর হলো ইসের বিভিন্ন ইউরোপেই থাকে বেশিরভাগ রোমানিয়ান অনেক। হ্যালো, ভিক্ষা করে। যেখানে একটা কফি শপ দেখতেছি ইটালিয়ান, ইটালিয়ান দেখি এখানে কফি পাওয়া যায় কিনা, একটা ভালো কফি খাবো। এটা একটা রেস্টুরেন্ট, আমি মনে হয় মাঝ কফি হবে না, কফি শপ খুঁজতেছি ভালো। তো দেখি এখন মার্কেটে যাই, একটা সুপার মার্কেট আছে বিশাল বড়, কারিফুর মার্কেট। আর আসলে আসছি ঘোরার জন্য, না ঘুরলে ভালো লাগবে বল? হোটেলে বসে থাকতে ভালো লাগে? আমি যে একা হইতাম তাহলে আর কার জন্য বসে থাকতাম না, আমি চলে আসতাম। কিন্তু আমি ফ্যামিলি তো বউ বাচ্চা, এদেরকে তো রেখে আসা যায় না। এত সুন্দর একটা প্লেস, অথচ রোমের শরীর। আমাদের আমরা ওই যে মার্কেটটা যাই, ওই যে ম্যাডামও বাইরে চলে আসছে। দেখি একটা সুপার মার্কেটে ঢুকতেছি, দেখি ভিতরে কি এটা।
মানুষ কি সুন্দর পাখির মতো, হ্যাঁ? গতকালকে এই সময় ছিলাম সৌদি আরব, আর আজকে রোমানিয়া। সম্পূর্ণ কেকের দোকান, পুরো কেক আছে। ওই যে বাচ্চাকে খেলাধুলা করছে, কেএফসি আছে। দেখি ছোট মেয়েরা একটু খেলতে ঢুকাই দিই ভিতরে। Okay, after, after, not now. This is not halal, Baba. You can't eating this one because this is not halal. No. You go there? You go this side?
No.
Please toy around.
3-4 দিন থাকতে হবে, বেশি ইয়া না, এরকম একদিন রেস্ট, 2 দিন মাঝখানে, একদিন চলে। এখান থেকে ওয়াটার নেওয়া যায় না।
বিশ্বের সব দেশেই এই কারিফুর মার্কেটগুলা বড়। কারিফুর কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট, মানে একটা সুপার মার্কেট। এটা ওয়ার্ল্ডের সব মানে মোটামুটি প্রায় দেশে আছে এটা। এই যেখানে সব চিপস। দেখেন কি সুন্দর পানি দিতেছে সবজির ভিতরে।
পানি, পানি আছে।
এই দেখেন।
পানি।
মানে ওই ভিতর দিয়ে পানি আসতেছে। এত বিশাল বড় মার্কেট, কিন্তু মানুষজন নাই।
আছে না, যেমন এত একটা মার্কেট, প্রচুর লোকজন থাকবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.